আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও নির্বাচন কমিশনের প্রতীকের তফসিলে নৌকা আপাতত থাকবে। সেই সঙ্গে এখনো শাপলা প্রতীক হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে না। রোববার তেরোই জুলাই নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদের কথা জানান। এই নির্বাচন কমিশনার জানান, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও নির্বাচনী প্রতীকের তফসিলে নৌকা প্রতীক আপাতত থাকবে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই আমরা একটা প্রতীক বরাদ্দ দিয়ে থাকি। এই প্রতীকগুলো ইসির সংরক্ষিত। এখন কোনো দলকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হলে প্রতীক বাদ দেওয়ার সুযোগ নেই। আপাতত আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকছে। এনসিপির শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, যে কোনো দল যে কোনো প্রতীক চাইতে পারে, তবে যেহেতু নির্বাচন কমিশনের তফসিলে এই প্রতীক নেই, সেহেতু শাপলা এখন অন্তর্ভুক্ত হচ্ছে না।
আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি যে আইনগতভাবে আপনারা নৌকাকে এই যে তালিকা, এই তালিকার ভিতরে রাখতে পারেন না, যতক্ষণ না এটি সরকার তাদের এই আওয়ামী লীগের উপরে যে সাময়িক নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেয়।
এনসিপি দল হিসেবে পরে নিবন্ধন পেলে এসব পর্যালোচনা করে দেখা যাবে। এর আগে একদিনের প্রধান নির্বাচন কমিশনার এ এম এস নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। তাদের ভাষ্য, নিবন্ধন স্থগিত থাকায় আওয়ামী লীগের প্রতীক তফসিলে থাকতে পারবে না। তাই গত তফসিল সংশোধনের জন্য ইসি যে প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, সেখান থেকে নৌকা প্রতীকটি বাদ দেওয়ার আইনি ভিত্তি আমরা তুলে ধরেছি। সিইসি বলেছেন, তারা বিষয়টি পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা নেবেন। গত তেরোই মে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত এসব সংগঠনের জাতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। একই দিনে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন।